আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম, আর আজকের রেসিপি জিভে পানি চলে আসার মতো রেসিপি, শুটকি মাছের ভর্তা। বাঙালির জিভে পানি চলে আসে শুটকি মাছের কথা শুনলে। আজ আমি লইট্টা মাছের শুটকি ভর্তা করব। তবে দু চারটা চেলা মাছ দিয়েছি, আসলে খুব সামান্য পরিমাণ চেলা মাছ ছিল বাসায়, ভাবলাম যে লইট্টা মাছের সঙ্গে দিয়ে দিই, তাই দিয়ে ভালো করে টেলে নিয়ে পানি ঢেলে দিলাম। পানিটা গরম হয়ে এলে ভালো করে ধুয়ে লইট্টা মাছের শুটকির কাঁটাটা বেছে নিব। গরম তেলের উপরে আমি এই যে শুকনা মরিচটা ভেজে নিচ্ছি, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ লাল লাল করে ভেজে নিব। আর লইট্টা মাছের শুটকিটা ভালো করে ধুয়ে কাঁটা ফেলে নিব আমি। আপনারা চাইলে কাঁটা নাও ফেলতে পারেন, তবে আমি কাঁটাটা ফেলে নিয়েছি। তারপরে তেলের উপরে আমি এই যে শুটকি মাছগুলো ভেজে নিব। সামান্য একটু হলুদ দিব, লবণ দিব, দিয়ে ভালো করে ভেজে নিব। বাঙালি শুটকি মাছ মানেই বাঙালির জিভে পানি চলে আসে। বাঙালি পছন্দের একটি খাবার লইট্টা মাছের শুটকি, আর এটা খুব বেশি জনপ্রিয়, কারণ বাঙালি তো এমনিতেই শুটকি মাছ অনেক বেশি পছন্দ করে, আর লইট্টা মাছের শুটকির কথা শুনলে তো পানি চলে আসবেই। লইট্টা মাছ অনেক সুস্বাদু একটি শুটকি মাছ, আর এটার ভর্তা ভুনা সবই ভালো লাগে। মাছটা ভাজার পরে আমি শুকনা পাটাতে প্রথমে শুকনা মরিচটা পিষে নিয়ে তারপরে শুটকি মাছগুলো পিষে নিব। তারপরে শুটকি মাছ পেশার পরে আমি পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে ভালো করে পিষে নিব। আমার জিভেই কিন্তু পানি চলে এসছে, আর যারা পছন্দ করেন আমার মনে হয় এতক্ষণে তাদের জিভেও পানি চলে এসছে। খুব ভালো করে পিষে নিব। পিষার পরে তারপরে আমি লবণটা টেস্ট করে একটু সরিষার তেলও দিয়ে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই বাসায় একবার এভাবে করে খেয়ে দেখবেন কতটা মজা। আমার মনে হয় প্রায় সব মানুষই জানে শুটকি কিভাবে ভর্তা করতে হয়, কারণ বাঙালির শুটকি মাছ তো অনেক বেশি পছন্দ। আর যারা এখনও নতুন, অর্থাৎ নতুন রাঁধুনি বা নতুন সংসার, যারা এখনও জানেন না, একবার এভাবে করে খেয়ে দেখবেন যে কতটা মজা। শুটকি মাছ ভর্তার পরে এই যে পাটায় যে ভাতটা মেখে খাওয়া, এটা কিন্তু আরও একটি মজার ব্যাপার। অনেক মজা লাগে পাটা মোছা ভাত খেতে। এই যে দেখেন কি সুন্দর লোভনীয় হয়েছে, আর খেতে অনেক মজা হয়েছে। আশা করছি সবারই অনেক ভালো লাগলো, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।